আলহামদুলিল্লাহ, তাদের জন্য শুভকামনা। আর যদি না পারে তাহলে আমি বলবো যে শুধু শুধু বসে আসলে জায়গা এবং মানুষের আশা ভরসা নিয়ে ঝামেলা করার কোনো দরকার নাই, জাস্ট ইয়ে করা আর কি।
তো আমরা কিছু তথ্য জানতে পারতেছি যে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা এখনো অনেক ভোগান্তির শিকার হচ্ছে এবং তারা অনেক আশাহত হয়ে আছে, কিন্তু কিছু পাচ্ছে না।
হুম
তারপরে রাজনৈতিক নাকি ব্যস্ত, ওরা অভিযোগ করেছে। তো এই বিষয়ে আপনি সাধারণ।
হ্যাঁ ভাই, এখানে আমি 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 নিজেও একজন গুলিবিদ্ধ। আমার আঠারো তারিখ বৃহস্পতিবার মিরপুর দশে গুলি লাগে ফায়ার সার্ভিসের ওখানে, যেদিন হচ্ছে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়। বলছে হেলিকপ্টার দিয়ে পানি ফেলায় আগুন নিভানোর চেষ্টা করা হয়েছে। যাই হোক, তো আসো তো শুধু মানে আমার ক্যাপাসিটি আছে, আল্লাহ পাক আমার ফ্যামিলি যে আমি আমার চিকিৎসা করে আমি আমি সুস্থ হইতে পারবো, এই জন্য হয়তো আমি দাঁড়াই। তারপর আসলে মানে বা আবার রাজনীতিতে ফেরত আসাটা একটু টাফ হয়ে যেত যদি আমার জায়গায় অন্য কেউ হইতো, বা যাদের ওই রকমের সামর্থ্য বা ক্যাপাসিটি নাই। এমন অনেকেই আছে যারা পঙ্গু হাসপাতালে এখনও আছে, চক্ষু হাসপাতালে এখন চিকিৎসা হচ্ছে না। আমি এই জিনিসটা আমি আসলে কি বলবো, মানে আমি আসলে খুবই হতাশ যে যাদের রক্তের উপর রাজনৈতিক বন্দোবস্তের চেষ্টা করতেছে সেই মানুষগুলোর খেয়াল তারা রাখতেছে না। এটা আসলে তারা যদি এইটা কন্টিনিউ করে, আমি বলবো তারা আসলে জাতীয় বেইমান নেতা নেতা হয়েছে যাদের রক্তের উপর দাঁড়ায় হাজার শহীদ এবং দেড় লক্ষের মতো আহত, এদের রক্ত রাজনীতির বন্দোবস্ত করে যায় যদি তাদেরকে কেউ ইগনোর করে বা তাদেরকে যদি তারা জাতীয় নেতার থেকে বেশি জাতীয় বেইমান হিসেবে আখ্যায়িত।